অনেকে ভয় দেখায়, এই দশ দল যদি ক্ষমতায় যায়, বিশেষ করে জামাতে ইসলাম, উপায় নাই রে, সব তালা মেরে দিবে ঘরে ঘরে, বোনদেরকে বের হতে দেবে না, মাদেরকে বের হতে দিবে না, লেখাপড়া করতে দিবে না, পেশাগত দায়িত্ব পালন করতে দিবে না। এগুলা সব ধোঁকাবাজদের কথা, সব ধোঁকাবাজরা এগুলা কথা বলে। আমরা কি করব জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি যুদ্ধে আমাদের মা বোনদেরকে যোদ্ধা হিসাবে সঙ্গে করে নিয়ে গেছে। যুদ্ধের চাইতে কঠিন কোনো কাজ আসমানের নিচে জমিনের উপরে হয় না। সেই কাজে যদি মায়েরা ভূমিকা পালন করতে পারেন, তাহলে সমাজে এমন কোনো কাজ নাই যেখানে তারা দায়িত্ব পালন করতে পারবেন না। বর্তমান বর্তমান সমাজেও তারা কাজ করেন, কিন্তু দুইটা জিনিসের বড়ই অভাব, একটি হচ্ছে তাদের নিরাপত্তা, আর একটি হচ্ছে তাদের মর্যাদা। ইনশাআল্লাহ তাআলা আজিম, আমরা যদি এই দেশ পরিচালনার সুযোগ পাই, আমরা মাদেরকে মায়ের মর্যাদায় ঘরে, চলাচলে, কর্মস্থলে, তিন জায়গায় নিরাপত্তা এবং মর্যাদা তাদের শতভাগ নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি আমাদের জীবনের চাইতে আমাদের মায়েদের ইজ্জতের মূল্য অনেক বেশি। আমাদের চাইতে কেউ এই মূল্য, এর প্রতি সম্মান প্রদর্শন করেছেন তার প্রমাণ কেউ রাখতে পারেন নাই। যারা আজকে বড় গলায় কথা বলেন বিভিন্ন জায়গায়, তাদের হাতেই আমাদের মা বোনেরা, মেয়েরা ক্ষতিগ্রস্ত হয়। বড়ি বড়ি প্রমাণ প্রতিদিন এই বিভৎস চিত্র উঠে আসে, তারা কিনা আবার আমাদের সমালোচনা করেন। সাধু সাবধান, বাক্সের মুখ খুলতে বাধ্য করবেন না, তাহলে ভিতরে সব কিছু প্রকাশ করে দেব। আমরা কারো বিরুদ্ধে লাগালাগি খুচাখুচি করা পছন্দ করি না, কিন্তু আমাদেরকে কুচা দিলে কুচা ফিরাইয়া দেওয়া আমাদের উপরে ওয়াজিব। সেই ওয়াজিব কাজটি করতে আমাদেরকে মেহরবানি করে বাধ্য করবেন না। আমরা আগেই বলেছি, জাতিকে বিভক্ত করতে চাই না, জাতিকে ঐক্যবদ্ধ করে আমরা সামনে আগাতে চাই। এই জন্য আমরা তিনটা শর্ত মাত্র দিয়েছি। এই শর্ত আমাদের রাজনৈতিক সাংগঠনিক শর্ত নয়, এটি বাংলাদেশের জনগণের শর্ত। আমরা বলেছি, আগামী সরকার যদি আল্লাহ তাআলা আমাদেরকে গঠন করার তৌফিক দেন, আমরা সবাইকে নিয়ে সরকার গঠন করতে চাইব। তবে যারা তিনটা শর্ত মানবেন সরকার গঠন তারা অংশগ্রহণ করবেন। নাম্বার ওয়ান, নিজে দুর্নীতি করবেন না, আর বগলের নিচে কোনো দুর্নীতিবাজকে আশ্রয় দেবেন না।
নাম্বার টু, গরিব ধনী, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান, নারী পুরুষ, শিশু আবাল বৃদ্ধ বনিতা, যার অধিকার যেখানে লঙ্ঘিত হবে ন্যায় বিচার পাওয়ার অধিকার তার থাকবে। সেই ন্যায় বিচার সমাজের সকলের জন্য সমান বিচার ইনশাআল্লাহ নিশ্চিত করা হবে। যে অপরাধে একজন সাধারণ নাগরিকের বিচার হবে, একই অপরাধ দেশের প্রেসিডেন্ট করলে তারও বিচার হবে। তিনি এখানে অবশ্যই কোনো বৈধতা অথবা কোনো ইম্পিউনিটি তিনি পাবেন না, তাকেও বিচারের মুখোমুখি হতে হবে। সেই বিচারটাই আমরা ইনশাআল্লাহ কায়েম করতে চাই। ওরকম বিচার যখন কায়েম হবে, বিচারের ঘোষণার প্রথম দিন থেকে শতকরা নব্বই ভাগ অপরাধ অটোমেটিক্যালি বাতাসে মিলাই যাবে। বাকি দুর্বৃত্ত যারা থাকবে তাদেরকে সংশোধনের জন্য প্রথমে পদক্ষেপ নেওয়া হবে। সংশোধন না হলে আইনের আওতায় সমান অস্ত্র দিয়ে তাদের বিচার করা হবে। এইখানে কারোর জন্য সোনার তলোয়ার আর কারোর জন্য ইস্পাতের তলোয়ার হবে না, বিচারের তলোয়ার সকলের জন্য সমান হবে। আমি গলা কাটার কথা বলছি না, আমি বলছি ন্যায়ের কথা, ইনসাফের কথা, ইনসাফপূর্ণ শাসনের কথা। সম্মানিত বন্ধুগণ, এই সিরাজগঞ্জ আরেকটা দিকে পিছিয়ে আছে। স্বাস্থ্যসেবার জন্য একটা মেডিকেল কলেজ হয়েছে, ইনশাল্লাহ এটাকে মানসম্মত মেডিকেল কলেজে পরিণত করা হবে। কিন্তু শিক্ষা এখনো পিছিয়ে আছে, মানসম্মত ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান এখানে গড়ে ওঠেনি। এটা ছয়টি আসনের একটি জেলা, এটা কেন অবহেলিত থাকবে? ইনশাআল্লাহ তাআলা লাজিম আপনারা দোয়া করবেন, আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিলে প্রথম নজরটা শিক্ষার উপরেই দেব ইনশাআল্লাহ। এবং সিরাজগঞ্জে তার শিক্ষার অধিকার থেকে বঞ্চিত, সেই অধিকার সিরাজগঞ্জবাসীকে দাবি করে আদায় করতে হবে না, আপনাদের অধিকার আপনাদের ঘরে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমার এক ভাই বলেছেন যমুনায় স্থায়ী বাঁধ নির্মাণ, যমুনায় তো বাঁধ নির্মাণ করব না, যমুনা যমুনাকে খনন করে ওইটাকে ইনশাআল্লাহ জীবন দেব আমরা। উনি বোধহয় যমুনার স্থায়ী পাড় বাঁধনের কথা বলেছেন, গ্রোয়েনের কথা বলেছেন, ইনশাআল্লাহ সেটা হবে, আমি আগেই বলেছি। ওইটা হবে মানে সিমেন্টের সাথে ছাই মিশাইয়া হবে না ইনশাআল্লাহ, রডের জায়গায় বাঁশ দিয়ে হবে না ইনশাআল্লাহ।
এক সরকারের সময় রডের বদলে বাঁশ আধুনিক প্রযুক্তিতে ব্যবহার করেছে, তাই না? একটা মেয়ে ডিবেট করতে গিয়ে বলেছিল, আজ যদি কবি জীবিত থাকতেন তাহলে বলতেন, মাগো আমার সুলক বলা কাজলা দিদি কই, বাঁশের জায়গায় বাঁশ, চাঁদের জায়গায় চাঁদ তো আছে, বাঁশগুলো সব কই। মূল কবিতাটা ছিল, মাগো আমার সুলক বলা কাজলা দিদি কই, বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই। চাঁদ তো আছে, কিন্তু বাঁশ যে রোডের জায়গায় চলে গেছে। ইনশাল্লাহ আমরা বাঁশ দিয়ে স্ল্যাব তৈরি করব না, আর আমরা সিমেন্টের সাথে ছাইও মিশাব না। কাজ হবে মানসম্মত, চুরিদারি থাকবে না, জুরাজুরির কোনো টেন্ডারবাজি হবে না, সব টেন্ডার হবে অনলাইনে, ই টেন্ডার। এটা আটকায় দেওয়ার শক্তি কারণে আমরা মূলের গুড়া ধরে টান দিব, গাছের পাতা নিয়ে টানাটানি করব না, বড় মাথার কানটা ধরে টান দিব। চুনোপুটিকে ধরবো না, ওদেরকে তো নষ্ট করে গডফাদাররা, ওই জায়গায় ধরবো আল্লাহ চাইলে। ওদের দুই একজনকে ধরলেই দেখবেন সব ঠান্ডা হয়ে গেছে আল্লাহ চাইলে। শত শত ধরার প্রয়োজন হবে না। প্রিয় জনগণ, এই সব কিছু করতে হলে আমাদের একটা আমূল সংস্কার লাগবে। সেই সংস্কারের জন্য গণভোট। এই গণভোটে আপনারা হা বলবেন না না বলবেন? মাশাআল্লাহ। গণভোটে হা মানে হচ্ছে উসমান হাদি তোমাকে কথা দিচ্ছি, তোমার বিচার হবে। গণভোটে হা মানে চোদ্দশো শহীদকে কথা দেওয়া হচ্ছে, তোমাদেরও হত্যাকাণ্ডের বিচার করা হবে। গণভোটে হা মানে তোমরা যে স্বপ্ন বাস্তবায়ন করতে গিয়ে তোমাদের বুকের রক্ত ঢেলে দিয়েছিলে, আমরা তোমাদের ঋণ পরিশোধ করব হা বলার মধ্য দিয়ে। এই গণভোটে হা বলার মানে হচ্ছে বাংলাদেশে আর ফেসিবাদকে ফিরে আসতে দেওয়া হবে না। এই গণভোটে হা দেওয়ার মানে হচ্ছে আর কোনো আধিপত্যবাদের দালালকে বাংলাদেশে বাংলার জনগণ বরদাস্ত করবে না। এই গণভোটে হার মানে হচ্ছে কোন চাঁদাবাজের অস্তিত্ব বাংলার জমিনের উপর বরদাস্ত করা হবে না। এই ব্যাপারে পুরোপুরি লাল কার্ড। এই কয়টা মানুষ আপনারা হা ভোট দিলে হয়ে যাবে? প্রত্যেকটা ঘর এবং ব্যক্তিকে জাগিয়ে তুলতে হবে। আমার অধিকার আমার দেশ, গড়ব আমার সোনার দেশ, সেই সোনার দেশ গড়ার জন্য অবশ্যই ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে হাত উঠে অবশ্যই মোটিভেশন চালাতে হবে। দ্বিতীয় ভোটটি দিবেন আপনারা, দশ দল একত্রিত হয়েছে, যেখানে যে দলের হাতে আমরা যে মার্কা তুলে দিব, আপনি এই দশ দলের যে দলের কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষী, ভোটার যাই হবেন, আপনি ওই মার্কার পক্ষে দাঁড়িয়ে যাবেন, ওই মার্কাকে বিজয়ী করবেন। এটা দেখবেন না কার কর্মী আছে কার নাই, কার এজেন্ট দেওয়ার সুযোগ আছে কার নাই, এগুলো মোটেই দেখবেন না। আমরা দশে মিলে হারতে চাই না, আমরা দশে মিলে ইনশাল্লাহ জিততে চাই। আপনারা এইভাবে কাজ করবেন? আলহামদুলিল্লাহ। এবার আমি আহ্বান জানাবো সিরাজগঞ্জ এক আসনে যাকে দশ দলের পক্ষ থেকে আমরা প্রার্থী করেছি, তিনি হচ্ছেন বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মোহাম্মদ শাহিনুল আলম। ভাই, আমার বাম দিকে কেউ আসবেন না, আমরা ডানপন্থী মানুষের ভাই, ওই ডান দিকে আসেন, আমরা রে ভাই বামপন্থী না, ডান দিকে আসেন। মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তার হাতে তুলে দিলাম। সিরাজগঞ্জবাসী, তাকে আপনার আপনাদের কাছে আমানত হিসাবে তুলে দিলাম। আপনারা কি আমার ভাই শাহিনুল আলমের হাত মজবুত করবেন? দশ দলের এই একটা আসনকে বিজয়ী করে সংসদে পাঠাবেন? আল্লাহ আপনাদেরকে সাহায্য করুন, কবুল করুন। সিরাজগঞ্জ দুই, সম্ভবত সদরের আসন, এখানে প্রার্থী করা হয়েছে সিরাজগঞ্জ জেলা শাখা জামাত ইসলামের সেক্রেটারি জনাব জাহিদুল ইসলাম। জনাব জাহিদুল ইসলামের হাতেও আমরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। ইনশাআল্লাহ জয় হবে কার? কার জয়? মার্কা আছে? কি মার্কা? কি মার্কা? জয় হবে ইনশাআল্লাহ। তারপরে সিরাজগঞ্জ তিন, এখানে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে, আমাদের দশ দলের পক্ষ থেকে এখানে আমরা প্রার্থী করেছি জনাব মুফতি আব্দুর রউফ, তার মার্কা হচ্ছে রিক্সা। মাশাআল্লাহ, দাড়িপাল্লার চাইতে ওইটা রঙিন। এই রিক্সা মার্কাকে আপনারা সবাই মিলে বিজয়ী করবেন ইনশাআল্লাহ। আমরা তাকে আপনাদের কাছে আমানত হিসাবে রেখে গেলাম। ইনশাআল্লাহ তারা নির্বাচিত হলে আপনাদের আমানতের পাহারাদার হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, এখানে ছিলেন আসলে আমাদের পক্ষ থেকে দেড় বছর ডক্টর মৌলানা আব্দুস সামাদ নিবিড়ভাবে দিন রাত কাজ করেছেন। আল্লাহ তার কুরবানিকে কবুল করুন। তিনি সংগঠনের সিদ্ধান্তকে অত্যন্ত সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছেন। এর বিনিময়ে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় তার মর্যাদা বাড়িয়ে দিন।
রিক্সা পাল্লা আছে, রায়গঞ্জ আছে, রিক্সা পাল্লা, চলে বলো, রিক্সা পাল্লা, রিক্সা পাল্লা।
এর বাইরে ভাই আমাদের আরো দুই মিটিং বাকি এখনো। এরপরে সিরাজগঞ্জ পাঁচ আসন, ওটা হইল বেলকুচি আর আরেকটা কি জানি চৌহালি, ইয়েস, নদীর ওই পারে একটা এই পারে একটা, মানে নদীর এপার ওপার সেতু বন্ধন করবেন ইনশাআল্লাহ। আমাদের ভাই সাবেক জেলা আমির, সাবেক উপজেলা সফল উপজেলা চেয়ারম্যান জনাব আলী আলম, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব আলী আলম, তার হাতেও আমরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। আর ধরবেন তো আপনি, ধরবেন তো, এটা ছাড়তেছেন কেন? আপনার হাতে তুলে দিচ্ছে, আপনার হাত নিচে থাকলে হবে।
বেলকুচির মার্কা আছে, এনায়েতপুরের মার্কা আছে, চৌহালির আছে। এ মার্কাটা কি? সবাই বলো, জোরে বলো, আলী আলম ভাইয়ের, সোহেল ভাইয়ের, সবার সেরা বেলকুচির।
আস্তে আস্তে। আলহামদুলিল্লাহ, আমরা সফল উপজেলা চেয়ারম্যান হিসাবে পেয়েছিলাম, এবার বিজয়ী হয়ে সফল সংসদ সদস্য হিসেবে পাবো ইনশাআল্লাহ। সর্বশেষ আমরা সিরাজগঞ্জ ছয় আসন, এটা হলো রায় কোনটা, হ্যাঁ শাহজাদপুর, ইয়েস শাহজাদপুর, শাহজাদপুর উপজেলা নিয়ে একটা উপজেলা নিয়েই গঠিত একটা আসন, এটি হচ্ছে সিরাজগঞ্জ ছয় আসন। এখানেও আমাদের একজন ভাই জামাতে ইসলামীর দিন রাত উঁচু নিচু মাটিকে সমতল করেছেন, কিন্তু তিনিও সংগঠনের সিদ্ধান্ত মেনে নিয়ে ত্যাগ কুরবানি স্বীকার করেছেন। মহান আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিন। এখানে আমরা যার হাতে তুলে দিচ্ছি তার নাম হচ্ছে সাইফ মোস্তফা, তার প্রতীক হচ্ছে শাপলা কলি। দেখেন না কত সুন্দর, হ্যাঁ তারা চেয়েছিল পুরা শাপলাটাই, ইনশাআল্লাহ এই কলি নিয়ে পাশ করে শাপলা হয়ে ফুটবে ইনশাআল্লাহ। এবং সিরাজগঞ্জ শাহজাদপুরের মানুষের পক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে সে বাংলাদেশের জাতি এবং দেশের খেদমত করবে। আপনারা তার জন্য দোয়া করবেন। আমরা এই ছয়জন ভাইকে, একজন মৌলানা রফিকুল ইসলাম খান, তার এলাকায় তার হাতে ইনশাআল্লাহ আমরা উঠায় দেব, তিনি এখানে নাই, চলে গেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা মূল্যবান সময় কুরবানি করে এখানে এসেছেন।
দুটো কথা আপনাদেরকে শেষমেশ অনুরোধ করব। ময়দানে অনেকেই নির্বাচনী বক্তব্য নিয়ে নামবেন, অনেকে তাদের রুচি অনুযায়ী কথা বলবেন, আমাদেরকে সমালোচনা করবেন, আমাদেরকে গালি দিবেন। মেহেরবানি করে কেউ আপনারা কাউকে অপর কাউকে গালি দিবেন না। আমাদের মা বাবা আমাদেরকে ভদ্রতা শিখিয়েছেন। আমরা যদি কোনো সমালোচনা করি যৌক্তিক সমালোচনা করব, কিন্তু কুৎসিত ভাষায় আমরা কাউকে গালি দেব না। দুই নম্বর, আমাদের এই ঐক্যের সূচনায় একটা ইসলামী দল আমরা একসাথে ছিলাম, যে কোনো কারণেই হোক আজকে আমাদের ভাইয়েরা আমাদের সাথে নাই। যাদেরকে জীবনে একবার ভাই বলেছি ইনশাল্লাহ তারা ভাই হয়ে থাকবেন। তারা চলে যাওয়ার পরে তাদের প্রতি সম্মান প্রদর্শন করার সামান্য আমরা চেষ্টা করেছি। তারা একসাথে আমাদের সাথে সবাই মিলে আমরা যদি দশ দল থাকতে পারতাম, এটি আমাদের জন্য মহা আনন্দের হতো। তাদের কেউ যদি আপনাদেরকে কিছু বলেন, আমি আশা করি বলবেন না। যদি বলেন শুধুই তাদের জন্য দোয়া করবেন, অন্য কিছু করা যাবে না। আমি যা বলেছি ক্লিয়ার আপনাদের কাছে? আমি আশা করি আমার বক্তব্য আমি স্পষ্ট করতে পেরেছি। আমি আশা করব যে আপনারা এই বক্তব্যের সম্মান রক্ষা করবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দশ দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আগে কেউ রাস্তায় যাবেন না, আমিরে জামাতের গাড়ি বের হবে, তারপরে আপনারা রাস্তায় বের হবেন।